হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আরেকটি ঘোরার ভিডিও। আজকের ভিডিও দেখার পর তোমরা হয়তো বলবে, হয় আমরা সত্যিকারের পাগল, নয়তো যে বাংলা প্রবাদগুলো আছে, পায়ের তলায় সর্ষে, উঠল বাইতো কটক যায়, এগুলো যেন আমাদের জন্যই প্রযোজ্য।
গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমরা বাড়িতে নেই, আমরা আছি একটা কেবিনে। আজকে শনিবার, কালকে আমরা এখানে এসেছি, মানে কালকে রাত্রিরে, শুক্রবার রাত্রিরে। শুক্রবার সকালে যখন অফিস গেছিলাম তখনও জানতাম না যে আমরা বিকেলবেলা কোথাও যেতে চলেছি। হঠাৎ করে মনীষা ফোন করে বলে যে চলো কোথাও ঘুরে আসি। সাডেন প্ল্যান, কোনো বাড়ি ঠিক করা নেই, জানি না কোথায় যাব, কোনো বাজার নেই, কোনো গ্রসারি নেই। অফিসের ফাঁকেই ওরা গিয়ে গ্রসারি করে আনলো। আমি তো অফিসেই ছিলাম। আমরা প্ল্যান করলাম কোথায় যাব, তারপর সৈকত বুকিং করলো, দিয়ে আমরা সন্ধ্যে 6টা নাগাদ বেরোলাম। এখানে এসে পৌঁছেছি সন্ধ্যে 8টা নাগাদ। তো এরকম হচ্ছে আমরা ক্রেজি, মানে উঠলো বাই তো কটক যাই টাইপের। ওদের অনেকদিন কোথাও ঘুরে আসা হয়নি, তাই বললো চলো এরকম সাডেন প্ল্যান করে ঘুরে আসি। বললাম ঠিক আছে চলো। দিয়ে আমরা এসে পৌঁছেছি Phillip Island. Phillip Island তো তোমাদের ঘোরাবই, ঘুরিয়ে দেখাবই পুরো জায়গাটা কেমন। আমরাও ঘুরবো। কাল সারা রাত খুব বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বাতাস, ঝড় হচ্ছিল মনে হচ্ছিল। এখন সকালে আস্তে আস্তে ওয়েদারটা পরিষ্কার হচ্ছে, এখন রোদ উঠছে। দেখা যাক সারাটা দিন কীরকম কাটে। কালকে যখন এসেছিলাম তখন এই পুরো কেবিনটার একটা ছোট্ট ট্যুর নিয়েছিলাম, তো তোমরা আপাতত সেটা দেখো, তারপরে দিনটা শুরু করা যাক।
এখন 8:40 বাজে, আমরা সবে সবে এসে পৌঁছলাম। 6 জনের ডাইনিং টেবিল, কিচেনটাও খুবই বড়। এই ডিশওয়াশার আছে আবার এখানে, আর একটা বিশাল বড় সোফা দিয়েছে এখানে। ও বাবা, আবার এখানে ওয়াশার, ড্রায়ার সবকিছু দিয়ে দিয়েছে। সুন্দর বডি ওয়াশ, বডি লোশন সবকিছুই দিয়েছে। ভেতরেও স্নানের সব জিনিসপত্র আছে। আর দুদিকে দুটো বেডরুম, এখানে একটা, এখানে একটা। এখানে সব চামচ, রান্নার জিনিসপত্র, প্লেটস অ্যান্ড বোলস। এছাড়াও মাইক্রো ওভেন, ওভেন, ফ্রিজ এসব তো থাকেই। তাছাড়া এখানে দুটো বিনসও দিয়েছিল, আমাদের টোস্টার দিয়েছিল, তারপর ইলেকট্রিক কেটেল ছিল, উপরে সুন্দর করে গ্লাস আর কাপগুলো সাজানো ছিল।
ইউজুয়াল আমরা মেলবোর্ন থেকেই বেশিরভাগ জিনিসপত্র কিনে এনেছি।
যখন তখন ছিঁড়ে যাবে,
প্যাকেট ফ্যাকেট ছিঁড়ে টিড়েও যাচ্ছে।
জুস, দুধ, কোলসে বাজার টাজার হয়েছে, তেল ফেল সব আছে, তেল, কোল্ড ড্রিঙ্ক।
জেনারেলি কোথাও আমরা বেড়াতে গেলে ব্রেকফাস্ট আর ডিনারটা বাড়িতে বানিয়েই খাই, সেজন্য কিছুটা বাজার করে আনি, আর ঘরে যেসব জিনিসপত্র থাকে সেগুলোও কিছু কিছু নিয়ে নিই।
এখন বাজে 9টা, তো আমরা এসে এসে আগে ডিনার খাবো। তো সেই জন্য আজকে আমাদের ডিনারের ব্যবস্থা হচ্ছে। মেলবোর্ন থেকেই নিয়ে আসা হয়েছে, খুব বেশিক্ষণ আগে নিয়ে আসা তো হয়নি, তাই এখনও বেশ গরমই রয়েছে। একটা বিরিয়ানির ফ্যামিলি প্যাক, চিকেন বিরিয়ানি, হ্যাঁ বিরিয়ানি হাউস, ও যেটা আমরা মাঝে মাঝে রাস্তা দিয়ে গেলে দেখা যায়, সেই বিরিয়ানি হাউস। বিরিয়ানিটা দেখতে সুন্দর, খুব সুন্দর দেখতে, খুব ব্যালেন্স লাগছে দেখতে।
খুবই সুন্দর দেখতে।
দেখা যাক কেমন হয় খেতে। চারজনের জন্য বেশি হবে, কালকের জন্য রয়ে যাবে মনে হচ্ছে। বিরিয়ানির সাথে সালান দিয়েছে আর রায়তা দিয়েছে। বিরিয়ানিটা দেখতে বেশ ভালো, তখন তো দেখালাম।
বিরিয়ানিটা খুব সুন্দর, বেশ সুন্দর নরম, কাঠি কাঠি চাল।
হ্যাঁ ফ্লাফি, ভালো করে গরম করা হলো, সেই জন্য আরও বেটার লাগছে খেতে। কালকে সারা রাত এইরকম বৃষ্টি হয়েছে, তার সাথে এইরকম জোরে জোরে বাতাস এখনো হচ্ছে, কিন্তু আস্তে আস্তে রোদ উঠে যাচ্ছে, হয়তো ভালোই লাগবে।
একটু আগেই বৃষ্টিটা থামলো, এখন রোদ বেরিয়েছে। আমরা একটু বাইরে বেরোলাম, দেখি চারপাশে খরগোশ দেখা যাচ্ছে, অনেক রকমের পাখি। এই যে পার্কটায় আমরা এসছি এটা খুব একটা বড় নয়, কিন্তু খুব ভালো লোকেশনে রয়েছে পার্কটা। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এগুলোই হচ্ছে সব কেবিন। চারপাশে দেখো এরকম হাঁস ঘুরে বেড়াচ্ছে, মানে চারপাশের পরিবেশ বেশ মনোরম, কিন্তু এখনও বাইরে যা হাওয়া আছে প্রচণ্ড ঠান্ডা লাগছে এই বাতাসের জন্য।
তো গরম।
Slow cooked scrambled eggs.
বাহ, খুবই ভালো দেখতে হয়েছে।
देखे।
ক্রিমি হুয়া है बहुत।
हाँ, अब हटा देना होगा, नहीं तो वो ओवर कुक हो जाएगा। सेटअप को कुछ हुआ है।
একটা প্লেটের মধ্যে দিয়ে দাও। না, ও অত সকালে খেতে চায় না। ব্যাস ব্যাস ব্যাস।
थोड़ा सा मानने के लिए रख दिया।
আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। আমরা ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়ব phillip island ঘুরতে।
আমুল বাটারের অ্যাডের মতো লাগছে।
का ब्रेड लेके आओ। मेरे में लगा, मेरे ब्रेड में लगा।
আমার ব্রেডটাকে তুলে দাও তো।
বাটিতে বাটিতে।
You didn't eat Paw Patrol?
ডিমটা খুবই ভালো হয়েছে।
Amani, look here and don't make that sound.
এই ব্রেডটা দেখো খুবই ভালো খেতে, লো জিআই ব্রেড, উপর থেকে সিজমে দেওয়া আছে, মানে সাদা তিল, আর এখানে হচ্ছে ব্ল্যাক পপি, মানে কালো রঙের পোস্ত, খুবই ভালো। প্লাস উপরে সিজনিং দিয়ে, ডিম দিয়ে, সাথে বেকন, জমজমাট ব্রেকফাস্ট। হাতে সেকেন্ড বার সার্জারি হয়েছে, যে হাতে এখনো কাটা দাগ দেখা যাচ্ছে, এখন ফিজিওথেরাপি চলছে।
দেখা যাচ্ছে আকাশ না জল,
নীল আকাশ দেখা যাচ্ছে, হ্যাঁ জল দেখা যাচ্ছে, ওই তো জল,
খুব একটা দূর না, আমি জানি।
ওই তো দেখা যাচ্ছে। আমরা এখন ব্রেকফাস্ট করে হালকা করে কফি নিয়ে এই বিগ ফোরের চারপাশে ঘুরছিলাম। একটা গলি মতো দেখলাম, সেই গলি মতো জায়গাটা দিয়ে বেরোতেই দেখছি সামনে সমুদ্র।
স্নান করবে এইটাতে পাগল হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে।
লাগবে হয়তো,
লোকেশন
খুব শীত লাগছে সেরকম না, কিন্তু খুব হাওয়া, চোখ দিয়ে জল পড়বে মনে হচ্ছে। আমরা যেখানে আছি তার পেছন দিকটা এইরকম জলা জায়গা। এখানে তো এখন রিসেন্টলি অনেক বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভালোই জল আছে। আর এইগুলো হচ্ছে ক্যাম্পিং সাইট, এইগুলোর ভাড়া অনেক কম, $60-70 নাইট। এটা পাওয়ার সাইট তো, এটা পাওয়ারও আছে ওয়াটারও আছে।
পাওয়ার হচ্ছে, ওয়াটার হচ্ছে, এখানে টিভি অ্যান্টেনা আছে।
হ্যাঁ, এ সব কিছুই মানে গাড়ি এনে লাগিয়ে দিলেই হবে।
এখানে একটা গাড়ি ছিল টিভি।
এখন রোদ উঠে গেছে, কিন্তু হাওয়াটা রয়েই গেছে। আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। আশা করছি আর বৃষ্টি হবে না, ওয়েদার বেশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু সমুদ্রের ধারে বেশিক্ষণ থাকা যাবে না, খুব হাওয়া তো। দেখা যাক কী কী জায়গায় ঘুরতে পারি। আমাদের অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই, জাস্ট রিল্যাক্স করাটাই প্ল্যান।
আগের দিনের ভিডিওতে আমি অনেকগুলো অসুবিধে নিয়েই কথা বলেছি, সেখানে আরেকটি অ্যাড করতে চাই, সেটা হলো মেলবোর্নের হাওয়া। মেলবোর্ন কিন্তু ওয়ার্ল্ডের ওয়ান অফ the উইন্ডিয়েস্ট সিটির মধ্যে পড়ে, মানে এখানে সারা বছর কিন্তু কম বেশি হাওয়া থাকেই। মানে এখন তো আমাদের থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে, কিন্তু বাবা মা যখন এসছিল তাদের কিন্তু এই হাওয়াটাই কষ্টই হতো। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি চার্চিল আইল্যান্ড। আর এই Phillip Island আর চার্চিল আইল্যান্ডের মধ্যে এটাই হলো যাওয়ার রাস্তা। এখন রোদ্দুর উঠে যাওয়ার পর চারপাশের পরিবেশ কিন্তু খুব মনোরম।
সামনে এগুলো গরু না মোষ ঠিক বুঝতে পারলাম না, সেই জন্য গাড়িটাকে দাঁড় করিয়ে আমরা কিছুক্ষণ ধরে দেখছিলাম যেগুলো অ্যাকচুয়ালি কি গরু না মোষ।
এই বাঁধ একদম লেফটেরটা হচ্ছে বাছুর, ছোট, হেভি লাগছে দেখতে না?
তারপরেরটা হলো মেয়ে।
আমরা পৌঁছে গেছি, গাড়িটাকে পার্ক করে এই জায়গাটা একটু চারিদিক ঘুরে বেড়াবো। এমন না যেখানে বিশাল কিছু দেখার আছে, এই চারপাশের পরিবেশটা খুব মনোরম, এইটাই আর কি। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, আর সামনে ঘাসের মধ্যে ভেড়া চড়ে বেড়াচ্ছে।
এখন কুঁড়ি আছে না, এখন পুরোটাই কুঁড়ি।
এখন ওই জন্য এটা কম পাচ্ছে, কমছে।
এখনও ল্যাভেন্ডারের সিজন শুরু হয়নি, কিন্তু এখানে একটা ল্যাভেন্ডারের ছোট্ট বাগান ছিল, সেখানেই আমরা ঘুরছিলাম। সামারে তো এখানে দারুণ ল্যাভেন্ডার হয়। পাশে মাঠের মধ্যে সুন্দর দেখতে কতগুলো বাছুর দেখতে পেলাম। কি যে সুন্দর লাগছিল ওই বাছুরগুলোকে দেখতে। এমনিতে গরু আমার খুব ভালো লাগে। আমাদের গ্রামের বাড়িতে ছোটবেলায় অনেক গরু ছিল, তো সেই জন্যই গরুর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। পাশে আবার দুটো ঘোড়াও দেখতে পেলাম, যেন মনে হচ্ছে পায়ে মোজা পড়ে আছে। প্রায় 1 ঘন্টা মতো এখানে কাটিয়ে আমরা এবার ফিরে যাচ্ছি। চার্চিল আইল্যান্ড ঘোরা মোটামুটি হয়ে গেল। এখন আমরা চলে যাব পেলিকান ফিডিং দেখতে। 12টা থেকে শুরু হবে পেলিকান ফিডিং।
ये हटता नहीं है। हाँ वही देखा।
Phillip Island নামটা শুনেই বুঝতে পারছো এর চারপাশে জল, আর সেটাকে মূল ভূখণ্ডের সাথে জুড়েছে এই ব্রিজটা।
আমরা এখন সানরিমোতে এসেছি, এখানে এখন পেলিকান ফিডিং দেখতে যাচ্ছি। পেলিকান যে বড় বড় ঠোঁটওয়ালা হাঁসগুলো, তাদেরকে খাওয়াবে। এই যে অনেক লোকজন অলরেডি জমা হয়ে গেছে, দেখি কত কাছ অবধি পৌঁছতে পারি। এখন ওয়েদার খুবই ভালো হয়ে গেছে, রোদ্দুর, কিন্তু হাওয়া আছে। ওই দেখো কত লোকজন জমেছে, দেখো এত লোকজন। সামনে পেলিকানগুলো দাঁড়িয়ে আছে। এই দেখো কত পেলিকান এসে জমা হয়েছে, কি তা। এই যে খাওয়ানোর লোক চলে এসছে, ভলেন্টিয়ার।
পেলিকানগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেদের মধ্যেই মারামারি করছে, চাতক পাখির মতো তাকিয়ে আছে কখন ওদের মাছ দেওয়া হবে। এক একটা পাখির সাইজ কিন্তু প্রকাণ্ড, আর কি বড় বড় ঠোঁট।
দেখো কিরকম হাত দিয়ে খাচ্ছে, হাত থেকে খাচ্ছে। ওই বক্সটার মধ্যে মাছগুলো আছে।
<laughs> Finally. Yeah, he's.
বক্সের সব মাছ শেষ করে দিয়েও কিন্তু পেলিকানগুলো থামছে না। এখন ওই বক্সটা ধুতে নিয়ে যাচ্ছে, তাতেও ওনার পেছন পেছন যাচ্ছে।
Oh, now all the seagulls are coming. Oh my god.
খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন জলে বসে পড়েছি।
কি দারুণ লাগছে না পাখিগুলোকে দেখতে এখান থেকে। আমরা যখন এসছিলাম তখন এই ব্রিজটা ক্রস করেই এসছিলাম। এখানে বসে আমরা একটা ছবি তুলে নিলাম। এখানে পেলিকান ফিডিং দেখে সবাই ফিশ অ্যান্ড চিপস খায়, একটা খুব ফেমাস দোকান আছে, তাই আমরাও সেদিকেই যাচ্ছি।
कोऑपरेटिव।
দোকানে ঢুকেই কাঁচের ভেতরে এনাদের সম্ভারটা দেখছিলাম। এটা ফিশ অ্যান্ড চিপসের জন্য ফেমাস হলেও এখানে অয়েস্টার, প্রন, লবস্টার এসবও কিন্তু পাওয়া যায়। আর যেটাই বলবে সেটাই বানিয়ে দেবে। এই দেখো সামনে রাখা আছে কুকড অক্টোপাস, আর এদিকে রয়েছে ফ্রেশ অক্টোপাস, এর পাশেরগুলো হচ্ছে স্ক্যালপস। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের মাছের ফিলে, যেগুলো থেকেই ফিশ অ্যান্ড চিপস তৈরি করা হয়। শেষে দেখলাম একদম ধুয়ে বাছাই করা কিছু গোটা মাছও রাখা আছে। তবে আজকে আমরা এখান থেকে শুধু ফিশ অ্যান্ড চিপসই অর্ডার দিলাম। সকালে অনেকটাই খাওয়া হয়েছে, তাই এখন অল্প করে।
पीछे करके ये भी पेलिकन वाले जो हैंड पेंटेड लग रहा है।
বাবা রে, আনহেলদির পাশে একটা হেলথ।
ओह my, लेकिन
আমি খাই না গো কাঁচা ভাজা কিছু।
मैं खाया हूँ, मैं उतना फैन नहीं हूँ।
কেমন মাছ? মাছ
মাছটা খারাপ না।
ফ্লেকি ফ্লেকি আছে মাছটা।
হ্যাঁ, এটার ভিডিও
Okay, then it's fine. और दो मछली किस खुशी में दिया हम लोग?
খুব ফ্লেকি। মাছটা মেশো মেশো কোনো গন্ধ নেই। এ দেখো,
ফিশ অ্যান্ড চিপসের মধ্যে দুটো ফিশ দিয়েছে আর এক গাদা চিপস দিয়েছে। চিপসগুলো তো নষ্টই হবে, এতটা আলু ভাজা কি আর এখন খাওয়া যায়? তবে মোটের উপর ফিশ অ্যান্ড চিপস খেতে খারাপ ছিল না। খেয়ে দেয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম Phillip Island-এর অন্য জায়গাগুলো ঘুরে দেখতে। তবে আজকের ভিডিও এই অবধিই থাক, পরের ভিডিওতে তোমাদের পরবর্তী অংশটা ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তোমরা খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।